আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি প্রতিদিনের মতো আবারও আরেকটি মজাদার রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে নিরামিষ কাঁচকলার কোপ্তা কারি করে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। একদম সহজ এবং ঝটপট অল্প সময়ে বাসায় তোমরা এরকম মজাদার একটা রেসিপি করে নিতে পারো। তার জন্য এখানে আমি দুইটা কাঁচকলা নিয়েছি, এগুলাকে মুখটা কেটে একটু খোসাটা ছাড়িয়ে নেব। আর এইদিকে নিয়েছি দুইটা বড় সাইজের আলু, এরকম করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলুটাও কেটে নেব। তারপরে আলু আর কাঁচকলাটা আমি সেদ্ধ করে নেব। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। হলুদটা দিলে কাঁচকলার যে কষটা থাকে এটা বেরিয়ে যায়। আর এইদিকে নিয়েছি ডাল আর চারটা কাঁচামরিচ, এইগুলাকে আমি পাটায় বেটে নিয়েছি। ডালটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল, এটা বেটে নিয়েছি। এখন আমি কাঁচকলা আর আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে হাত দিয়ে এইরকম করে মেখে নেব। তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা ডাল। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেব হাফ চামচেরও কম মরিচের গুঁড়া। দিয়ে দেব হাফ চামচ পেঁয়াজ বাটা, জিরা বাটা, আর দিয়ে দেব আদা রসুন বাটা। আর এখন দিয়ে দেব হাফ কাপ ময়দা। তোমরা চাইলে এখানে বেসনটাও দিয়ে দিতে পারো। এখন আমি সব উপকরণ এইরকম করে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো আমার মাখানোটা হয়ে গেছে দেখো। এখন আমি এই রকম বড়া করে এগুলাকে তেলের মধ্যে ভেজে নেব। তোমরা চাইলে শেপটা যে যেরকম যার মতো করে দিয়ে নিতে পারো। আমি এইখানে এই রকম বড়া করেই নেব। তো আমি এরকম সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এগুলাকে ভেজে নেব। তো আমি সবগুলো দিয়ে দিয়েছি দেখো। তো আমার একটা পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে আরেকটা পাশ ভেজে নেব। এই ক্ষেত্রে চুলাটা মিডিয়াম টু লো করে ভেজে নিতে হবে। এটাকে ভালো করে আস্তে আস্তে ভেজে নেব।
চুলার আঁচ বাড়ানো থাকলে এটা উপর দিয়ে লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। তো আমি এইগুলা সবগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। দিয়ে দিয়েছি দুইটা শুকনা মরিচ আর তেজপাতা, দিয়ে দিয়েছি গোটা জিরা, আর দিয়ে দেব হাফ পেঁয়াজ বাটা আর জিরা বাটা। দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কোপ্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে একটু কষিয়ে নিয়েছি। তো আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো করে এটাকে জাল করে ফুটিয়ে নিয়েছি। আর ঝোলটাও অনেকটা ঘন হয়ে গেছে দেখো বন্ধুরা। তো আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওপর দিয়ে জিরার গুঁড়া দিয়ে দেব, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর আসবে, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তো আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভীষণই মজা লাগে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্তই।